আরেকটি বিষয় আমি একটু জানতে চাই, কারণ এখানে সরকারি চাকরির যেমন আছে যে আমরা পরীক্ষা দিয়ে নর্মাল যে চাকরিগুলো সেগুলো করছি, আবার আছে কিছু রাজনৈতিক নিয়োগ, পলিটিক্যাল অ্যাপয়েন্টি, যেগুলো বড় বড় পজিশনে, শুধু সিটি না, স্টেট লেভেলে, ফেডারেল লেভেলে সব জায়গায় হয়। সেই জায়গাটি থেকে আপনি কোনো tips দিবেন যে এই জায়গাগুলোতে তৈরি করার জন্য, বিশেষ করে আমি নতুন প্রজন্মের কথা বলছি, যে তারা হয়তো সে সিদ্ধান্ত লেভেলে যাবে, হয়তো প্রেসিডেন্টের যে white house এও বড় বড় পজিশনে আমরা একজন বাংলাদেশিকে পেয়েছি, আমরা চাই যে আরো বাংলাদেশি আপনার মতো এরকম মেয়র অফিসে কাজ করবে, গভর্নরের অফিসে কাজ করবে, সেক্ষেত্রে একটু কিভাবে পরামর্শ দিবেন?
খুব সুন্দর একটা কোয়েশ্চেন করছেন, বাট খুবই ট্রিকি। তো আমি এটাই বলবো যে challenge, always take the challenge.
<laughs>
হ্যাঁ? আর সিদ্ধান্তের লেভেলে অবশ্যই এমন কোনো কঠিন জিনিস না যে সিদ্ধান্ত লেভেলের জবে যাওয়া এমন কোনো কঠিন না। আপনি যদি আপনার জব সুন্দরভাবে করেন এবং নিষ্ঠার সাথে করেন, আমার মনে হয় না কেউ কাউকে আটকাতে পারবে।
হুম হুম।
এবং আমি সেই কথাটা বলতে চাচ্ছি যে আমি ফার্স্ট গিয়েছি এই লেভেলে গেছি। আমি মনে করি আমার পরে আমার চেয়ে উপরে যাক। আমি এই কামনা করব সবাইকে যে জবে যাবে, নিষ্ঠার সাথে কাজ করবে এবং আমার চেয়ে বড়, বড় পজিশনে যাবে। সেটা হচ্ছে আমার কাম্য।
না, খুব সুন্দর করে বলেছেন যে অবশ্যই যে সে জি।
আমি আমি ফার্স্ট থাকতে চাই না।
<laughs> কিন্তু আপনি হচ্ছেন আমাদের পথ প্রদর্শক, যিনি পথটি তৈরি করেছেন, পথটি দেখিয়েছেন।
হ্যাঁ।
কারণ কাউকে না কাউকে ওই ফার্স্ট স্টেপটি নিতেই হয়, খুব চ্যালেঞ্জ নিয়ে, খুব কঠিন। কারণ আপনি যতটুকু কষ্ট করে এই জায়গাটিতে এসেছেন, হয়তো আমাদের পরের প্রজন্ম কিংবা আমাদের অনেকেই হয়তো অনেক সহজেই সেই জায়গাটি পেয়ে যাবে।
না, সেটা গ্যারান্টিড। এত সময় কাউকে ই করতে হবে না। আমি এটা গ্যারান্টি করে দিয়ে দিয়ে বলতে পারি। কারণ আমরা একটা প্ল্যাটফর্ম রেডি করে যাচ্ছি এখানে।
হুম হুম।
তো এই প্ল্যাটফর্মটাতে আমাদের বাংলাদেশিদের জায়গা আমরা রেডি করে যাচ্ছি। সেই জায়গায় এখন যারা যেই দেখবে যে বাংলাদেশি, তো আমাদের নাম অলরেডি আউট দেয়ার।
হুম হুম। সেটি। তো আরেকটি প্রশ্ন, একটু সম্পূরক প্রশ্ন জুড়ে দিতেই চাই যে রাজনৈতিকভাবে নিয়োগগুলোর ক্ষেত্রে কি রাজনৈতিকভাবে একটু সচেতন থাকতে হয় না ইনভলভ হতে হয়?
আপনি রাজনৈতিকভাবে যেতে হলে আপনাকে অবশ্যই কাজ করতে হবে ক্যাম্পেইনে।
ক্যাম্পেইনে।
অবশ্যই আপনাকে পলিটিক্যালি ওদের সাথে যে আপনি ইনভলভ হতে হবে, সময় দিতে হবে।
হুম হুম।
That's how it works. আমারটা বলতে পারব না যে রাজনৈতিকভাবে আমি কোন সময় দেই নাই, বাট আমার কাজের অভিজ্ঞতার কারণে আমাকে ও পলিটিক্যালি নিয়ে গেছে।
হুম।
তারপরেও হ্যাঁ, আমারটা পলিটিক্যাল হয়ে গেছে। ইভেন দো আমি ক্যাম্পেইন এ কোন কাজ করি নাই।
<laughs> নো, আপনার ডিফারেন্ট, কারণ আপনি অনেক বছর ধরে কাজ করছেন, সেই অভিজ্ঞতা, মেধা, দক্ষতার জন্যই আপনাকে বেছে নেয়া। আর সেই জায়গাটি আছে।
এটাই।
কিন্তু আমি বলছিলাম যে যারা কমিউনিটি ওয়ার্ক করেন কিংবা ইনভলভ হতে চান তাদের জন্য কিভাবে ইনভলভ হওয়া যায়।
হ্যাঁ।
আমরা যেহেতু একদম আপনার সাথে গল্প করতে করতে একদম সময়ের শেষ প্রান্তে, সিটি জব কিংবা চাকুরির খবর নিয়ে আর কোনো পরামর্শ কিংবা স্বপ্ন দেখানোর জায়গাটি থেকে কি বলবেন?
স্বপ্ন দেখানোর জায়গাটা থেকে বলব যে অবশ্যই আমাদের অনেক অপরচুনিটি আছে সিটিতে। তো অনেকগুলো জব আছে।
হুম,
So many interesting jobs. And আমি মনে করি সবাই যে তাদের নিজেদের দক্ষতা অনুযায়ী জব সার্চ করা উচিত এবং আমি এনকারেজ করব just keep try, keep try.
হুম, হুম,
হাল ছেড়ে দিলে হবে না। কারণ হচ্ছে যে জব মার্কেট এত ইজি না। তারপরও আমি বলব যে you should try, keep try. কারণ হচ্ছে আপনি যদি মনে করেন আমাকে ডাকে না, আমাকে ইন্টারভিউ এর জন্য ডাকছে না, আমি এপ্লাই করছি, আমাকে কেউ ডাকে না বা ইন্টারভিউ আমাকে সিলেক্ট করে নাই। You should get more confident on that. You should say, "You know what?
hmm,
I'm gonna try. আমি কেন পারব না?" এবং সেটাই হচ্ছে আমার কথা।
হুম।
সবাইকে চেষ্টা করতে হবে। Don't just give up.
বাহ! খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন এবং আপনাকে আমি মাঝে মাঝেই চাই, কারণ হচ্ছে এই তথ্যগুলো, রিসোর্স গুলো আমাদের কমিউনিটির মানুষদের জানা দরকার। তথ্যের অভাবে অনেক মেধা থাকা সত্ত্বেও ভালো জায়গাটিতে যেতে পারেন না। সেই জায়গাটি থেকে, এবং আপনাকে দেখলেই তো আমাদের অনেক উৎসাহ হয়, স্বপ্ন দেখার জায়গাটি একটু কনফিডেন্ট আসে যে না, আমরাও চেষ্টা করে দেখতে পারি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দর্শকদের জন্য আর কিছু বলবেন?
না, সবাই ওই যে বললাম অধ্যবসায়। সবাইকে আমি বলব আমার আম আ শুধুমাত্র আমি শুধু আমাদের সন্তানদের জন্য বলব যে এখন যারা কলেজ থেকে বের হয়েছে তাদেরকে বলব যে ইন্টার্নশিপ করার জন্য। ইন্টার্নশিপ হচ্ছে best way to put your feet into the door. So ওইটা কনফিডেন্ট আসবে এবং আগামীতে ফিউচারে হেল্প হবে জব মার্কেট জব ভালো করে জব করার জন্য। ধন্যবাদ।
অবশ্যই, অবশ্যই। এবং আপনাকেও অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ভালো থাকবেন ভাইয়া, আপনার সাথে আবারও কথা হবে এই বিষয়টি নিয়ে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।